আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের একটা চমৎকার জিনিস দেখাই। দেখেন, আমাদের এলাকার রাস্তার এক পাশ ফাঁকা মাঠ আর এক পাশ সবুজ, দেখতে বেশ চমৎকারই লাগে। শীতের বিকেলে ছাদে আসলাম গাছগুলো দেখতে। ছাদে লাউয়ের মাচা আছে কিন্তু লাউ নেই। এর আগে একটা ধরেছিল কিন্তু তেমন ভালো ছিল না। এখানে সিমের গাছ দেওয়া হয়েছে মাচায়, বেশ ফুল এসেছে, বেশ কয়েকটা সিমও ধরেছে।
এখানে আবার দুইটা প্রজাতির সিম রয়েছে, একটা লাল সিম, একটা সবুজ সিম। গাছে অবশ্য লাল সিমই বেশি হয়েছে। লাল সিমের ফুলগুলো দেখতে খুব সুন্দর লাগছে। বস্তায় সিম চাষ করার জন্য মাটি ভালোভাবে প্রস্তুত করে নিতে হবে, তাহলে আশা করা যায় একটা পর্যায়ে ছাদ থেকে ভালো সিম উৎপাদন করা যাবে। সিম পরিচর্যা করার জন্য সিমের গাছে নিয়মিত পানি দিতে হবে, তাহলেই ভালো সিম উৎপাদন করা সম্ভব। সবজি বাগানের পাশাপাশি ছাদে আমার কবুতরও আছে। কবুতরগুলো আমড়া গাছের ডালে বসে আছে।
ঘরে দেখে আসলাম 5-6 জোড়া বাচ্চা দিয়েছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রায় 3 বছর পর আমাদের এই লিচু গাছেও ফুল এসেছে। 3 বছরে একবারও ফুল আসেনি, এইবারই অনেক ফুল এসেছে। এই গাছটি কাটার কথা হয়েছিল, কিন্তু পরবর্তীতে ছাদ ফাঁকা রেখে গাছটি রক্ষা করা হয়েছে। তবুও গাছটি কাটা হয়নি, যে একটা পর্যায়ে হয়তো ফুল এবং ফল ধরবেই, তাই গাছটি রেখে দেওয়া হয়েছে। এইবার 3 বছর পর অনেকগুলো ফুল ধরেছে। আশা করা যায় আল্লাহর রহমতে এইবারও লিচু ধরবে। লিচু গাছের নিচে সুন্দর একটা চেয়ার রেখেছিলাম, কিন্তু চেয়ারটি সরে রেখেছি। চেয়ারটি আমি নিজেই বানিয়েছি পুরাতন কাঠ দিয়ে। ওইখানে আরেকটা ঘর তৈরি করা হচ্ছে, ওখানে কাঠগুলো রাখার জন্য। উপরে টিন দেওয়া হয়নি, টিনগুলো নিচেই আছে, শুধুমাত্র কাঠ এবং বাটাম দিয়ে রেখে দেওয়া হয়েছে। নিচে অনেকগুলো কাঠ রাখা হয়েছে, সেগুলোও উপরে তুলে রাখা হবে, তাই এই ঘরটি বানানো হচ্ছে। আগে এখানে একটা কুঁড়ে ঘর ছিল। আমি বিকেলে ছাদে উঠলে এখানে এসে বসতাম আর কিছু সময় কাটাতাম। এখন পুরো ছাদ আবর্জনায় ভরে গেছে, সবদিকে শুধু ময়লা, টিন, এইসবই ভাঙাচোরা। সব ভাঙাচোরা পরিষ্কার করে আবার দেখা হবে
কোনো এক নতুন ভিডিওতে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি।